গল্প: সমাজ। লেখায়: নিরু পমা। জেরিনকে খুব ভালোবেসেই আমি বাড়ির বউ করে এনেছিলাম। বাড়িতে মন থেকে সবাই খুশি না হলেও আমার মুখের দিকে তাকিয়ে সবাই মেনে নিয়েছিল বিয়েটা। বিয়ের পর যখন সবাই দেখতে আসতো জেরিনকে, সে খুব সংকোচ বোধ করতো বেরুতে, কারণ জেরিনের ওজনটা একটু বেশি ছিল, আমার থেকে দশ কেজি বেশি। জেরিনের এই ওজন নিয়ে কখনোই আমার মাথা ব্যথা ছিল না, ভালোবাসার কমতিও হয়নি কখনো, তবে আমাদের থেকে আমাদের আশেপাশের মানুষগুলোর প্রবলেম ছিল প্রচুর। বিয়ের আগে বন্ধুরা বলতো, কিরে সৈকত, দুনিয়াতে কোন মেয়ে পাসনি, হাতিকে পছন্দ হলো। আমি চুপচাপ মুচকি হাসি দিয়ে শুনতাম। অনেক বন্ধুরা মজা করে আমাকে হাতি বলেই ডাকতে শুরু করে। আমি তাতে কখনো গুরুত্ব দেইনি। কারণ আমি জেরিনকে ভালোবাসতাম, ভীষণ ভালোবাসতাম। কি দেখে ভালোবেসেছি সেটা আমার জানা ছিল না, তবে ভালোবাসতাম এটাই জানতাম। তবে বারবার লক্ষ্য করেছি জেরিন ওর মোটা হওয়ার বিষয়টা নিয়ে খুব আপসেট থাকতো। বিয়ের আগে কখনো কোথাও বেড়াতে যেত না আমার সাথে, যদি বলতাম তবে অজুহাত দিত, বলতো বিয়ের পর। আজ বিয়ে হয়ে বিশ দিন পার হতে চলল, এখনো জেরিনকে নিয়ে কোথাও বের হতে পারিনি, অফিসের কাজের চাপে। আজ একটু সন্ধ্যায় তাড়াতাড়ি বাসায় ফিরছিলাম, কাজ তাড়াতাড়ি শেষ হয়েছে বলে। দরজার কাছে গিয়ে দেখলাম দরজা খোলা, বাহিরে অনেকগুলো জুতাও দেখলাম, নিশ্চয় কেউ এসেছে। দরজার সামনে গিয়ে জুতা খুলছি, হঠাৎ মায়ের গলা শুনলাম, কাউকে যেন বলছে। কি আর বলবো ভাবি, বউ ভালোই, মুখের ফেস ভালো, তবে মোটা, এতটা ফর্সাও নয়, চুলও ছোট ছোট। আজকালকার মেয়েদের আর চুল থাকে, পার্লারে গিয়ে কেটে কেটে ঝাড়ুর মতো বানিয়ে ফেলে। থাক ভাবি, কি আর বলবো, যে সংসার করবে তার কিছু এসে না গেলে আমাদের আর কি। কথাটা শেষ না হতেই আমি বাড়ি ঢুকলাম। মা আমাকে দেখে একটু অবাক হয়ে জিজ্ঞেস করলো, কিরে সৈকত, আজ এত সকাল সকাল এলি যে, শরীর খারাপ নাকি? আমি মাথা নাড়িয়ে না জবাব দিয়ে ঘরে ঢুকে গেলাম। গিয়ে দেখি জেরিন বেলকুনিতে দাঁড়িয়ে আছে। আমার আসাটা মনে হয় টের পাইনি। কাছে গিয়ে দাঁড়াতেই চমকে উঠে পিছনে তাকালো। আমি অবাক চোখে জিজ্ঞাসা করলাম, জেরিন কান্না করছো কেন তুমি? জেরিনের ছলছল চোখ সে এক ঝটকায় মুছে বলল, তুমি এত তাড়াতাড়ি, বলে জড়িয়ে ধরল আমাকে। আমি মাথাতে হাত বুলাতে বুলাতে বললাম, কি হয়েছে, কাঁদছো কেন তুমি? সে বলল, বাড়ির কথা মনে পড়ছিল তাই, যাও তুমি ফ্রেশ হয়ে এসো। রাতে খাবার টেবিলে বসে খাবার খাওয়ার সময় মা বলল, সৈকত, তোর নানু তোকে জেরিনকে নিয়ে যেতে বলেছে। ওনার শরীরের অবস্থা ভালো না, আর তুইও হুটহাট বিয়ে করে ফেললি, কাউকে কিছু বলতে পারলাম না। তোর নানু তোর বউকে দেখবে অফিসে বলে দুদিন ছুটি নিয়ে ঘুরে আয়।
আমি খেতে খেতে ছোট্ট করে উত্তর দিলাম, ঠিক আছে মা দেখছি। রাতে আমি বসে বসে ল্যাপটপে কাজ করছি আর জেরিন কাপড় গুছিয়ে রাখছে ওয়ার্ড্রবে। আমি আর চোখে একবার জেরিনের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, জেরিন চল বেরিয়ে আসি নানু বাড়ি থেকে, কি বল? জেরিন ভ্রমণ পিপাসু মেয়ে, ঘুরতে অনেক ভালোবাসে, মানুষের সাথে মিশতে অনেক ভালোবাসে। ভেবেছিলাম এক ঝটকায় বলবে হুম চল, কিন্তু আমাকে অবাক করিয়ে দিয়ে বলল, পড়ে গেলে হয় না? আমি ভ্রু কুঁচকে তার দিকে তাকালাম। ল্যাপটপটা বেডে রেখে জেরিনের কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে জেরিন? কেউ কি তোমাকে কিছু বলেছে? জেরিন ছলছল দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, আচ্ছা সৈকত আমাদের নাকি একসাথে একদম মানায় না? কথাটা শুনে বিরক্তকর মুখে জিজ্ঞেস করলাম, কে বলে তোমাকে এমন অদ্ভুত কথাবার্তা? জেরিন ছলছল নয়নে বলল, সচরাচর প্রতিনিয়ত এই কথাটার সম্মুখীন আমাকে হতে হয়। যখন থেকে তোমার সাথে আমার পরিচয় হয়েছে আমার বান্ধবী থেকে পরিবারের সদস্যরা যারা তোমাকে দেখছে সবাই বলেছে, তোদের একদম একসাথে মানাবে না, তুই হয় একটু ওজন কমা আর নয়তো সৈকতকে বল ওকে একটু ওজন বাড়াতে। কিন্তু তখন এতটা খারাপ লাগেনি, কিন্তু বিয়ের পর থেকে এখন পর্যন্ত আমার কেন জানি না খুব কষ্ট হচ্ছে। এই বাড়িতে আসার পর থেকেই রোজ কেউ না কেউ আমাকে দেখতে আসে আর এমন অদ্ভুত কথা বলে যায়। তুমি অফিস থাকো তাই তুমি জানো না, সেদিন তোমার ফুফাতো বোন এসেছিল। আমাকে দেখে বলে কোন ক্লাসে পড়ো? আমি বললাম ইন্টার ফার্স্ট ইয়ার। তোমার বোন আমাকে বলল ওমা এসএসসি ফেল করেছিলে নাকি? আমি বললাম না তো আপু। তিনি আমাকে অবাক করিয়ে দিয়ে বললেন, তোমাকে এত ছোট তো মনে হয় না, ওজনের কারণে মনে হয় বয়স বেশি মনে হচ্ছে, ওজন কমাও নয়তো দেখবে একদিন সৈকতের থেকেও তোমার বয়স বেশি মনে হবে। কথাগুলো বলছিল আর জেরিনের চোখের পানিগুলো টপ টপ করে ঝরে পড়েছিল। আমি সেগুলো মুছে দিয়ে জেরিনের দুই গালে হাত দিয়ে ধরে মুখটা দেখতে দেখতে ঘোর লাগা গলায় বললাম, একদম এইসব ব্যাপারে মন খারাপ করবে না, আমার চোখে তুমি অনেক সুন্দর, তুমি জানো তুমি কত সুন্দর, তোমার চোখ, তোমার নাক, তোমার ঠোঁট, ঠোঁটের নিচে তিল, তোমার থুতনিতে থাকা তিল, এগুলোর মধ্যে আমি হারিয়ে যাই। তোমার শারীরিক গঠন একটু বেশি হলেও আল্লাহ তোমাকে দিয়েছে একটা সুন্দর চেহারা, সেই মুখটার দিকে তাকালে আমি মানসিক শান্তি খুঁজে পাই। তুমি জানো মোটা মেয়েরা বেশি সুন্দরী হয়। কবি হুমায়ূন আহমেদ বলেছেন, সব মেয়েরাই সুন্দরী তবে মোটা মেয়েরা একটু বেশিই সুন্দরী। জেরিন মুখটা নামিয়ে শান্তভাবে আমাকে জড়িয়ে ধরল। আমি ওকে শক্ত করে জড়িয়ে ধরে দুষ্টু হেসে বললাম, আ কি শান্তি, কবি এও বলেছেন মোটা মেয়েরা অনেক নরম হয়, এদের জড়িয়ে ধরে যে শান্তি তা কি ওই চিকন মেয়েদের কাছে কি পাওয়া যায়? জেরিন এবার ভ্রু কুঁচকে আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, এ আবার কোন কবি বলল? আমি অট্টহাসি দিয়ে জেরিনকে আবার জড়িয়ে ধরে বললাম, তোমার চোখের সামনের এই বিখ্যাত কবি, সৈকত। জেরিন এবার আমার বুকে একটা কিল দিয়ে বলে, আসছে এক বিশাল কবি। এভাবেই চলতে থাকে আমাদের জীবন। আমি জেরিনকে সাফ জানিয়ে দিয়েছিলাম কারো কথায় কিছু এসে যায় না। কে কি বলল সেটা দেখার বিষয় নয়, দেখার বিষয় আমি কি বললাম। কারো কথায় তুমি আর কষ্ট পাবে না। কিন্তু আমি জানতাম জেরিন যত বিষয়টা ইগনোর করুক না কেন আমাদের এই সমাজ ওকে ভেতর ভেতর শেষ করে দিবে। এই তো সেদিন অফিসের ছুটি নিয়ে নানুকে দেখতে গিয়েছিলাম। নানুর জেরিনকে খুব পছন্দ হয়েছিল, মাথায় হাত দিয়ে বারবার আদর করে বলছিল, নানু ভাই তুমি দেখি ঠিক তোমার নানির মতো, কি সুন্দর নাদুস নুদুস মিষ্টি। যখন তোমার নানিকে বিয়ে করে প্রথম এবাড়ি নিয়ে আসি ও একদম তোমার মতো সুন্দরী ছিল, কি সুন্দর গোলগাল চেহারা, লম্বা লম্বা চুল। জেরিন মুচকি হেসে নিজের চুল সামনে এনে বলল, নানু আমার চুল তো ছোট ছোট, নানির মতো সুন্দর না। নানু জেরিনের মাথায় হাত বুলাতে বুলাতে কাঁপা কাঁপা হাতে বলল, না নানু ভাই, তবুও তুমি ঠিক তোমার নানিরই মতো। আজ তোমার নানি বেঁচে থাকলে তোমাকে অনেক আদর করত। সৈকত ছোটবেলা ওর নানির গায়ে পা উঠায় জড়িয়ে ধরে ঘুমাতো আর বলতো, নানি আমি বড় হলে তোমার মতো মোটা মেয়েই বিয়ে করব। ওর নানি হেসে উড়িয়ে দিয়ে বলতো, ঠিক আছে তাই দিব। বলেই নানু হাসতে লাগলো আর বলল, সৈকত ওর নানির খুব আদরের ছিল। বলে নানু আলমারি থেকে নানির একটা বড় হার এনে জেরিনকে পরিয়ে দিতে দিতে বলল, এই মালাটা তোমার নানি তোমার জন্য রেখেছিল, বলেছিল সৈকতের বউকে দিবে। আজ তোমার নানির মনের আশা পূরণ হলো। নানুর কথায় জেরিনের চোখ পানিতে ছলছল করছিল। আমি বুঝতে পেরেছিলাম মেয়েটা এই বাড়িতে বিয়ে হয়ে আসার পর সবাই ওর ওজন নিয়ে ত্রুটি ধরেছিল, কেউ এতটা আপন করেনি। মনে মনে ভাবলাম নানুর এখানে জেরিনকে এনে ভালোই করেছি। নানু কাঁপা কাঁপা হাতে জেরিনের মাথায় হাত বুলিয়ে বলল, মাশাআল্লাহ, মালাটা তোমার গলায় একদম তোমার নানির মতোই লাগছে। কথাটা বলে নানু শেষ না করতে পারতেই বড় মামি ঘরে ঢুকে বলতে লাগলেন, কি যে বলেন, আব্বা কোথায়, আম্মা কোথায়, সৈকতের বউ। বয়স হয়েছে তো আব্বা তাই বোঝেননি, সৈকতের বউ আম্মার মতো অত ফর্সা নয়, উজ্জ্বল শ্যামা সৈকতের বউ। আম্মার মতো খালি একটু মোটা, কিন্তু ফর্সাও না, চুলও নেই। বলেই মামি তাসিল্যের হাসি হাসলেন। এক ঝটকায় জেরিনের মন আবার খারাপ করিয়ে দিলেন। আমি বিষয়টা আঁচ করলাম মামির বড় মেয়েকে দিয়ে আমাকে বিয়ে দিতে চেয়েছিলেন, সেটা না হওয়ায় রাগে অপমানটা করলেন।
সময় চলতে লাগলো তার মতো, মানুষের কথার বোঝা নিয়েই চলতে থাকলো জীবন। জীবন তার নিজের মতো ছুটে চলে যায়। সমাজের কড়া নির্দেশনা, কুপ্রথাগুলো মাঝে মাঝেই মাথাচাড়া দিয়ে উঠে আমাদের জীবনে, যত সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করি। জেরিন মাঝে মাঝেই দেখি ডায়েট করছে, দৌড়াচ্ছে, ঠিকমতো খাচ্ছে না। ব্যয়ও করছে, হয়তো তার ভেতরে আজও মাথাচাড়া দিয়ে ওঠে আমাদের একসাথে মানায় না কথাটা, অথবা কেউ মনে করিয়ে দেয়। এরই মাঝেই আমাদের কোল জুড়ে এলো একটা সন্তান। আমাদের ভালোবাসার ফসল, আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ সম্পদ, সন্তান। আমি চেয়েছিলাম জেরিন যেহেতু ছোট চার পাঁচ বছর পর বেবি নিব। কিন্তু একদিন জেরিন কান্নাজড়িত কণ্ঠে বলল, সৈকত আমাদের একটা বেবি নেওয়া উচিত। আমি জেরিনের কথায় অবাক হয়ে জিজ্ঞেস করেছিলাম, এত তাড়াতাড়ি? তোমার তো কেবল সতেরো প্লাস বয়স, এত তাড়াতাড়ি? আঠারো প্লাস হোক তারপর না হয় ভেবে দেখব। জেরিন ছলছল চোখে তাকিয়ে বলল, সবাই বলছে আমি আরও মোটা হয়ে যাচ্ছি, বেশি মোটা হয়ে গেলে আর কনসেপ্ট করতে নাকি পারবো না। শুনে আমারও না খুব ভয় হচ্ছে, আমি বেবি নিতে চাই। আজ আলহামদুলিল্লাহ বিয়ের দুই বছরের মাথায় আমাদের একটা ছেলে সন্তান হয়েছে, সাফওয়ান সাদ। সাদ হওয়ার পর থেকেই জেরিন নিজের প্রতি আর অত খেয়াল রাখতে পারে না। সাদ যখন তিন মাসের পেটে তখনই আমি কক্সবাজার ট্রান্সফার হয়ে যাই, জেরিনকেও আমি আমার কাছে নিয়ে আসি, তাই একা হাতে সাদকে সামলাতে জেরিনকে অনেক হিমশিম খেতে হয়। ও এখন নিজের প্রতি একদম অমনোযোগী, যেইটার প্রভাব ওর শরীরেও পড়েছে, চুল উঠে গেছে, মুখে রাশের মতো কি যেন বেরিয়েছে, ওজনও বাড়তে শুরু করেছে। বাচ্চা মেয়েটার চেহারা একদম নিপ্রাণ হয়ে গেছে। মাঝে মাঝে লক্ষ্য করি আমি কোথাও যেতে চাইলে জেরিন যেতে চায় না। বাজার বা কোথাও গেলে একটু দূরত্ব বজায় রেখে চলে, বাসাতেই থাকতে স্বাচ্ছন্দ্যবোধ করে। আমার কোন কলিগ বা ফ্রেন্ডদের সামনে যেতে লজ্জা করে। একদিন বেলকুনিতে বসে জেরিন কাঁথা সেলাই করছিল, আমি পাশে বসে বললাম, জেরিন কি হয়েছে তোমার? ভেতর ভেতর তুমি কি আপসেট? জেরিন আমার দিকে না তাকিয়ে কাঁথা সেলাই করতে করতেই বলল, আমার ওজনটা সৈকত দশ কেজি বেড়েছে, সত্তর কেজি পার হয়ে যাচ্ছি, আমি ওজন তো কিছুতেই নিয়ন্ত্রণে আনতে পারছি না। বাবু ব্রেস্ট ফিড করে, না খেয়ে থাকতে কষ্ট হয়। তুমি তো ঠিক আগের মতোই আছো, আমি বদলে যাচ্ছি, তোমার থেকে ছয় বছরের ছোট হয়েও তোমার থেকে নাকি বয়সে বড় লাগে আমায়। তোমার সাথে বের হতে লজ্জা করে আমার, সবাই হাসি হাসি করে আমাদের নিয়ে, নিচতলার এক ভাবি তো আমাদের মোটু পাতলু বলে। কথাগুলো শুনে একটু রেগেই গেলাম, আমি রাগী স্বরে বললাম, সারাদিন কোন কাজ নেই তো বসে বসে যত ফালতু কথায় মাথায় ঘোরে। বলছি যে মানুষের কথা না গায়ে মাখতে, তুমি তো শুনবা না। জেরিন ছলছল পানি চোখে বলল, খালি কি মানুষ বলে সৈকত, সেদিন আমি বাড়ি গিয়েছিলাম, তোমার ভাই আমাকে বলছিল, ভাবি এত মোটা হচ্ছেন কেন বলেন তো?
ওজন কমান, আপনাকে আর ভাইয়াকে একসাথে কেমন লাগে? মনে হয় মা আর ছেলে। জেরিনের কথা শুনে আমি খুব রেগে গেলাম, কিছু বলতে চেয়ে ভাবলাম থাক কথা বাড়াবো না, তাই সাদকে কোলে করে বাহিরে এলাম। মনে মনে ভাবলাম মানুষ এমন কেন, কি লাভ হয় এগুলো বলে। আমরা কালো, মোটা, খাটো, লম্বা, চিকন এইটা আমাদের যতটা না সমস্যা তার থেকে সমাজের কিছু মানুষদের বেশি সমস্যা। মানুষের কথাগুলোতে কি জেরিন একা কষ্ট পায়? কষ্ট পাই তো আমিও। অনেক দিন হয়ে গেল জেরিনকে নিয়ে কোথাও যাওয়া হয় না, বেচারা সারাদিন একা বাড়িতেই পড়ে থাকে। বেসরকারি কোম্পানিতে চাকরি করি। সারা সপ্তাহ হাড় ভাঙ্গা খাটুনি খেটে একদিন ছুটি পেলে শুধু রেস্ট করতেই মন চায়। কাজের চাপে জেরিনের সাথে খানিকটা দূরত্ব বেড়ে গেছে মনে হয় আমার। প্রাণবন্ত চঞ্চল মেয়েটা কেমন চুপচাপ হয়ে গেছে। প্রাণ খুলে আর গল্প করে না, আর সারাদিন অফিসের প্যারা নিয়ে আমার ও আর গল্প শোনার এনার্জি থাকে না। তাই বাড়ি ফিরে বেশিরভাগ সময় চুপ করেই থাকি। জীবন আমাদের মতো মধ্যবিত্তদের জন্য এতটা উপভোগ বা আদিক্ষেতার না। আমাদের মতো মধ্যবিত্তদের জন্য বাধা আছে সমাজের কিছু করা নিয়ম। বুঝতে পারি জেরিন আমার সময় না দেওয়াতে কষ্ট পায়, কিন্তু আমি আর কি করব, আমিও তো মানুষ। সেদিন খুব তাড়াতাড়ি বাসাতে চলে এসেছিলাম। শরীরটা খুব খারাপ করছিল। কলিং বেল চাপতেই জেরিন খুলে দিল, আমাকে দেখে চমকে গিয়ে জিজ্ঞেস করলো, এত তাড়াতাড়ি? আমি শুকনো মুখে ব্যাগটা ওর হাতে দিয়ে বললাম, শরীরটা ভালো করছে না রে। জেরিন আমার মাথায় হাত দিয়ে আতঙ্কে উঠে বলল, ইস অনেক জ্বর তো। আমি মৃদু হেসে বললাম, ও কিছু হবে না, ইনশাআল্লাহ ভালো হয়ে যাব। সাদ কি করে ঘুমিয়ে আছে নাকি? জেরিন হুম বলে ভেতরে চলে যায়। আমি ভেতরে গিয়ে শার্ট খুলতে গিয়ে বিছানায় দেখলাম একটা ডায়েরি পড়ে আছে বিছানায়। জেরিন আমার গোসলের জন্য গরম পানি করতে গেছে রান্নাঘরে। ডায়েরিটা হাতে নিয়ে প্রথম পৃষ্ঠা উল্টিয়ে দেখলাম খুব সুন্দর করে লেখা আছে, জীবনে কিছু চাপা কষ্ট থাকে যা কখনো কাউকেই বোঝানো যায় না বা কখনো কাউকে বলা যায় না। আমার জীবনে একটা অনেক বড় কষ্ট, আমি মোটা আর আমার হাজবেন্ড সুন্দর। বয়সে আমি তার ছয় বছরের ছোট, কিন্তু এখন নিজেকে দেখতে তার থেকে নাকি বড় লাগে। বহুবার, বহুক্ষণে এই কটু কথাটা আমাকে শুনতে হয়েছে, আমাদের মানায় না। হয় আমাকে একটু চিকন হতে হবে, নয়তো সৈকতকে একটু মোটা হতে হবে, তাহলে মানাবে। অনেকে তো মুখের উপরে বলে দিয়েছে মা ছেলের মতো লাগে। আমি সৈকতের সাথে খুব একটা বাহিরে যায় না। গেলেও একসাথে হাঁটি না, একটু ফাঁকা ফাঁকা হয়ে হাঁটি। অনেক দিন হলো আমরা দুজনে বাহিরে খেতে যাইনি। এই নয় যে আমাকে যেতে ইচ্ছে করে না, খুব যেতে ইচ্ছে করে খুব, কিন্তু লজ্জায় যায় না। কেন জানি না মনে হয় সৈকত ও হয়তো আমাকে নিয়ে লজ্জা পায়।
ওরও হয়তো বিষয়টা খারাপ লাগে, তাই হয়তো নিজে থেকেও কোথাও নিয়ে যেতে চায় না। জানি না সত্যিটা কি। ডায়েরিতে লেখাগুলো গুলো পড়ে নিজের অজান্তেই চোখ দিয়ে পানি ঝরে পড়ছে। আসলেই আমি বিয়ের পর জেরিনকে বেশি সময় দিতে পারি না। সত্যিই আমি ওকে কক্সবাজার এসে একদিনও বাহিরে খেতে নিয়ে যাইনি। অথচ এই কক্সবাজার ট্রান্সফার হওয়ার সময় কত বলেছি, জেরিন আমরা অফ ডেতে রোজ সমুদ্রে যাব। কিন্তু আসলেই তা হয়ে ওঠেনি। আমার ওকে ঠিকমতো সময় না দেওয়া বা বাহিরে না নিয়ে যাওয়ার পিছনে কখনো ওর মোটা হওয়া নয়। আমার চোখে ও আজও সুন্দর, আমার সেই গলমলু পিচ্চি বউ। কিন্তু অফিসের চাপে আমি পারিনি। তবে জেরিনের ডায়েরিটা পড়ে নিজেকে অযোগ্য স্বামী মনে হচ্ছে। নিজের সমস্ত কিছু ছেড়ে শুধু মাত্র আমার জন্য যে মেয়েটি এত দূরে পড়ে আছে তাকে ভেতর ভেতর আমি পুড়িয়ে মারছি। নিজের প্রতি রাগে অভিমানে আমার চোখে পানি চলে আসলো, ভাবনায় ছেদ পড়ল জেরিনের ডাকে। কি গো এমন চোখ মুখ লাল করে বসে আছো যে, শরীর কি খুব খারাপ করছে? খুব কষ্ট হচ্ছে নাকি বলো? আমি কিছু না বলে জেরিনের দিকে তাকিয়ে রইলাম। জেরিন কিছু না বলে আমার সামনে দাঁড়িয়ে মাথায় হাত দিল। আমি খুব দ্রুত ওকে জড়িয়ে ধরলাম, আমার মাথা ওর পেটের সাথে ঠেকল। জেরিন আলতো করে আমার মাথায় হাত বুলাতে বুলাতে বলল, কি হয়েছে সৈকত? আমি আবেগে আর নিজেকে ধরে রাখতে পারলাম না, রাগে দুঃখে অভিমানে কেঁদেই দিলাম আর ফিসফিস করে বলতে লাগলাম, সরি জেরিন, সরি। জেরিন আমার মাথাটা তুলে ধরে অবাক চোখে তাকিয়ে আমার পাশে বসলো, দুই গাল ধরে ওর মুখ করে আমাকে বলল, সৈকত কি হয়েছে, তুমি এমন কেন করছো? চল তো বাথরুমে, আগে ফ্রেশ হবে চল, অনেক জ্বর তোমার, এখন কোন কথা আর বল না, চল। আজ দুদিন হলো জ্বরে বিছানায় পড়ে আছি, অফিস থেকে ছুটি দিয়েছে দুদিন, দুদিন পর যতই শরীর খারাপ হোক অফিস জয়েন করতেই হবে। সপ্তাহে একটা দিন আর বছরে দুইটা ঈদ ব্যতীত বেসরকারি কোম্পানিতে চাকরির ছুটি পাওয়া অমাবস্যার চাঁদের মতো। কাল যেহেতু অফিসে যেতে হবে তাই আজ একটু নিজে থেকে চেষ্টা করেই বিছানা ছেড়ে উঠলাম। সাদ বিছানায় খেলছে, জেরিন রান্নাঘরে। ধীর পায়ে রান্নাঘরের দিকে এগিয়ে গেলাম। জেরিন আমাকে দেখে স্বাভাবিক গলায় বলল, কিছু লাগবে সৈকত? মাথা মাথা নাড়িয়ে না বললাম। জেরিন চুলাটা অফ করে আবার আমার মুখের দিকে তাকিয়ে বলল, কিছু খেতে মন চাচ্ছে, বানিয়ে দিব? কিছু না বলে জেরিনের হাতটা টেনে নিয়ে ঘরের দিকে গেলাম। ঘরে গিয়ে বিছানায় বসে জেরিনকে বসালাম। তাকিয়ে দেখি মুখটা কেমন শুকিয়ে গেছে। দুই দিন তো মেয়েটার উপর কম ধকল যায়নি। রাত দিন জেগে জেগে সাদকে আমাকে সামলানো তো চারটেখানি কথা নয়। একজন নারীর দ্বারাই সম্ভব, কখনো মা, কখনো মেয়ে, কখনো সহধর্মিণী, জীবনের প্রতিটি ধাপে ধাপে বিভিন্ন রূপে আমাদের পাশে থাকেন একজন নারী। আমি জেরিনের দিকে তাকিয়ে নরম স্বরে বললাম, জেরিন, আমি তোমাকে সময় দিতে পারি না তাই তুমি খুব কষ্ট পাও তাই না? জেরিন আমার কথা শুনে মাথাটা নামিয়ে নিল। আমি আপন মনে বলতে লাগলাম, আমি তোমাকে অনেক ভালোবাসি জেরিন। সেই আগের মতোই, তোমার শারীরিক গঠন আমার ভালোবাসার উপর কখনো প্রভাব ফেলেনি, ইনশাআল্লাহ কখনো ফেলবেও না। তোমাকে নিয়ে বাহিরে যেতে আমার কখনো লজ্জা পায় না। কিন্তু আসল কথা কি জানো, আমি সময় পাই না। সারাদিন কাজ করে এসে আমার আর শরীর চলে না। তাই কখনো কখনো রাতে এসে বিছানায় গা এলিয়ে দিলেই ঘুমিয়ে পড়ি। তখন হয়তো তোমার কষ্ট হয়, খারাপ লাগে, আমাকে বলতে চেয়ে রাখা হাজার কথাও বলা হয় না। তার জন্য আমি খুবই দুঃখিত এবং লজ্জিত। একজন প্রিয় মানুষের থেকে পাওয়া সবচেয়ে বড় উপহার হলো সময়, সেই সময়টুকু থেকে তোমাকে বঞ্চিত করার জন্য সরি। জেরিন আমার হাতের উপর দুই হাত রেখে বলল, আমার জীবনে আল্লাহর দেওয়া সেরা উপহার কি জানো? তুমি। তোমার মতো বিবেকবান, ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ আমার কপালে আছে, এই প্রাপ্তিটাই অনেক। তোমাকে নিয়ে আমার কোনো অভিযোগ নেই সৈকত। আমি অবাক হয়ে জেরিনের চোখের দিকে তাকিয়ে বললাম, তাহলে তোমার ডায়েরিতে যে দেখলাম। জেরিন এবার মুচকি হাসি দিয়ে বলল, গল্পের প্রথম পর্ব পড়ে কখনো গল্পের শেষটা যাচাই করা যায় না সৈকত। আমার এই ছোট্ট জীবনে আমি বহু কিছুর সম্মুখীন হয়েছি, নিজের ওজনের জন্য, বেসরকারি চাকরিজীবীর বউ হিসেবে, আমার পরিবার থেকে মোটা অঙ্কের টাকা তোমার পরিবারকে এনে দেইনি তাই, দামি দামি ফার্নিচার এনে দেইনি বা মৌসুমে মৌসুমে তোমার পরিবারকে বস্তা বস্তা ফলমূল দেয়নি তাই। কিন্তু এত কিছুর পরেও তুমি প্রতিনিয়ত আমার পাশে থেকেছ। মনে পড়ে সৈকত, আমি কতবার ভেঙেছি, তুমি কতবার আমাকে গড়েছ। নিজের ওজন নিয়ে যখন সমাজের কথা শুনে আমি ভেঙে চুরমার হয়ে গেছি, তুমি আমাকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছ, জীবন আমাদের, শরীর আমাদের, ব্যথা বেদনাও আমাদের, সুখ দুঃখগুলোও আমাদের, আর এ সমাজ সে তো শুধু সমালোচনার। ভালো থাকলে সমালোচনা, দুঃখে থাকলে সমালোচনা, কিছু করলে সমালোচনা, না করলে সমালোচনা। পিছু লোকে কিছু বলে, তাদের বলতে দাও। নিজেকে নিয়ে খুশি থাকো, নিজেকে ভালোবাসো। তুমি নিজেকে কিভাবে ভালোবাসতে হয় শিখিয়েছিলে আমাকে। বিয়ের পর আমার দাদার বাড়ি যখন বেড়াতে গেলাম, আমার দাদার পরিবার অনেক বড় এবং অনেক অর্থবিত্ত মানুষ তারা। আমার যতগুলো বোন, ফুফুরা আছে সবার জামাইরা সরকারি চাকরিজীবী। সবার মাঝে যখন আমি বসে গল্প করছিলাম, বড় চাচি এসে ব্যঙ্গ করে বলছিল, জেরিন মরলি মরলি তো হাতির পায়ে মরতে পারলি না। সাধারণ একটা কোম্পানিতে চাকরি করে তোর জামাই। ভবিষ্যৎ বলে কিছু নেই, চাকরির আজ আছে চলছে, কাল নাও থাকতে পারে। সেদিন মন খারাপ করে যখন ঘরে ঢোকে তোমার চোখে চোখ পড়ে তুমি বিষয়টা শুনতে পেরেছ বলে খুব লজ্জা পেয়েছিলাম, কিন্তু তুমি হাত ধরে বড় চাচির সামনে এনে বড় চাচিকে উদ্দেশ্য করে বলেছিলে, চাচি মা আমি কি আমার যোগ্যতা কি সেটা আমার ব্যক্তিত্বেই প্রকাশ পাবে, আমার সম্পদ বা টাকা পয়সায় নয়। বড় চাচি এই নিয়ে বারবার বলেছিল, জেরিনের জামাই অসভ্য, বড়দের মুখে মুখে কথা বলে। কিন্তু দশ দিনের মাথায় বড় চাচির মেয়ের উকিল জামাই যখন কায়দা করে বড় চাচার সব সম্পত্তি লিখে নিয়ে বড় চাচিদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, বড় চাচাকে তুমি যখন দুই লাখ টাকা দিয়ে বলেছিলে, চাচা এই টাকার সাথে কিছু টাকা দিয়ে একটা ছোট মুদি খানা দোকান দিবেন, আপাতত একটা বাসা ভাড়া করে থাকেন, দুই মাসের বাসা ভাড়া আমি দিয়ে দিচ্ছি। আর ধীরে সুস্থে আমাকে টাকাটা দিন, চিন্তা করবেন না, আল্লাহ ঠিক করে দিবে সব ইনশাআল্লাহ। সেদিন বড় চাচা আর বড় চাচি তোমাকে জড়িয়ে ধরে খুব কেঁদেছিল, কিন্তু হেসেছিলাম আমি গর্বের হাসি। আমার বেসরকারি চাকরিজীবী স্বামী আজ যেটুকু পেরেছে সাহায্য করেছে আমার পরিবারকে। আমি নিজেকে নতুন করে ভালোবাসতে শিখেছি সেদিন। আমার বাবা প্রাইমারি স্কুলের শিক্ষক। আমি বড় মেয়ে ছিলাম, অনেক আদর করে বড় করেছে আমায়। সেই সুবাদে বিয়ের দশ দিনের মাথায় যখন তোমার হাতে দুই লাখ টাকা দিয়ে বলেছিল, বাবা যেহেতু হুট করেই বিয়েটা হয়ে গেছে, আমি জানতেও পারিনি তোমার পরিবারের কিছু চাওয়া পাওয়া আছে কিনা, তুমি এই দুই লাখ টাকা রাখো। তুমি বাবার হাত দুটো ধরে বলেছিলে, বাবা আমি নিতে পারবো না, আমার এই টাকার কোন প্রয়োজন নেই। বাবা বিচলিত স্বরে জিজ্ঞেস করেছিল, বাবা তুমি লজ্জা পেও না, আমি খুশি মনেই দিয়েছি, একটা বাইক কিনে নিও। তুমি বাবার দিকে তাকিয়ে অনুনয়ের সুরে বলেছিলে, বাবা যেই দিন নিজের টাকার বাইক কেনার ক্ষমতা হবে সেদিন আমার বাইক কেনার যোগ্যতা হবে, আমার এখনও বাইকে ওঠার যোগ্যতা হয়নি বাবা। আর আমি বাবা ডেকেছি আপনাকে, আমি আপনাদের সন্তানের মতো। সন্তানের প্রয়োজন হলে সন্তান ঠিকই তার বাবা মার থেকে চেয়ে নিবে। আমার বাবা সেদিন আনন্দে চোখের পানি মুছতে মুছতে বলেছিল, জেরিন তুই রত্ন পেয়েছিস, সেই রত্ন যত্ন করে রাখিস মা, হেলায় নষ্ট যেন না হয়। সেদিন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ স্বামী হিসেবে মনে হয়েছিল আমার তোমাকে। বাবার বাড়ি থেকে চলে যাবার দিন বাবা বলেছিল, সৈকত বাবা জ্যৈষ্ঠ মাস চলছে, এই সময় মেয়ের বাড়িতে সাজান পাতি দিতে হয়, বাবা এইবার না বল না, তুমি কিছু নিলে না, ঘরের আসবাবপত্র দিতে চাইলাম তাও নিলে না, এখন এইটুকু করতে দাও বাবা, নয়তো লোকে কি বলবে, তোমার পরিবারের লোকজনই বা কি বলবে, আমার মেয়েকে কথা শুনতে হবে বাবা। কথাটা শুনে তুমি মুচকি হাসি দিয়ে বলেছিলে, বাবা আমি এই একটা জিনিসের বিরুদ্ধে লড়াই করতে চাই, পাছে লোকে কিছু বলে। বা বলতে পারেন সমাজের কুপ্রথা বা আদিমকাল থেকে বেঁধে দেওয়া মেয়েদের পরিবারের উপর জুলুম। আজ আপনাদের আছে বাবা তাই দিচ্ছেন, কাল অন্যদের না থাকতে পারে, তবুও দিতে হবে বাধ্যতামূলক। কারণ আজ আপনি দিবেন বলে, কিন্তু আজ যদি আপনি নিজেকে অটল রাখেন, আমিও নিজেকে অটল রাখতে পারবো, আমার সন্তানও নিজেকে অটল রাখতে পারবে।
সমাজের কুপ্রথাগুলো একটু হলেও মুছতে চেষ্টা করবে। আপনি বাবা আপনার মেয়েকে দেখতে ইচ্ছে হলে যাবেন, কিছু দিতে ইচ্ছে হলে দিবেন, কিন্তু আপনার যেটা মন চায় তাই দিবেন। তবে আদিমকাল হতে যে নিয়ম বেঁধে দেওয়া আছে সমাজের সেই নিয়মে নয়। নিজের মতো করে দিবেন। তাই ক্ষমা করবেন বাবা, ইনশাআল্লাহ আপনি আমার কথাগুলো বুঝেছেন। সেদিন আমার বাবার মুখে তোমাকে নিয়ে গর্ব দেখেছিলাম, নিজের সন্তানের সাফল্যে একজন বাবার যেমন হয়। সেদিন আমি ধন্য হয়েছি, মুগ্ধ হয়েছি তোমাকে দেখে। আসলেই তুমি শ্রেষ্ঠ সৈকত, একজন আদর্শ সন্তান, আদর্শ জামাই, আদর্শ বাবা, আদর্শ স্বামী। আল্লাহ আমাকে সুন্দর গঠন না দিলেও তার থেকে অনেক অনেক বড় পুরস্কার দিয়েছে, তা হলো তুমি। যে আমাকে বাঁচতে শিখিয়েছে, নিজেকে ভালোবাসতে শিখিয়েছে, সমাজের বেঁধে দেওয়া বিধান থেকে টেনে বের করতে শিখিয়েছে। কিছু এসে যায় না কারো কথায়, আমি মোটা, আমাদের মানায় না, এসবে আমার আর কষ্ট হয় না, আমার সৌন্দর্য তার কাছেই থাক যার কাছে আমি সীমাবদ্ধ। মানুষ তো শুধুই মানুষ। কথাগুলো বলছিল আর জেরিনের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল, যেই পানিগুলো বারবার জানান দিচ্ছিল, বের হয়ে এসেছি সৈকত আমি সমাজের বেঁধে দেওয়া নিয়ম থেকে। আমি সজোরে জেরিনকে বুকে টেনে নিলাম, অজস্র চুমু এঁকে দিলাম মুখেতে। এ আমার ভালোবাসায় আমার মনের রানী যে আমাকে এত অবজার্ভ করেছে, যে আমাকে এত সম্মান করে। একটা স্বামীর আর কি চাই, একজন ভালো স্ত্রী পাওয়া ভাগ্যের ব্যাপারটা মহান আল্লাহ তাআলা আমায় দিয়েছেন। আমি জেরিনকে নিজের বুকের মাঝে রেখেই বললাম, দুদিনের জন্য ব্যাগ গুছিয়ে নাও। জেরিন জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো আমার দিকে। আমি হাসতে হাসতে ওর নাক টিপে দিয়ে বললাম, জ্বরের কারণে দুদিন ছুটি বাড়িয়ে নিব, এ জ্বর মনে হয় সমুদ্রে না গেলে ভালো হবে না। জেরিন মুখে হাত দিয়ে বিস্মিত স্বরে বলল, মিথ্যে বলে ছুটি নিবে? আমি এইবার অট্টহাসি দিয়ে বললাম, না বলে উপায় কি, তোমাদের তো একটু সময় দিতে হবে, তাই সুযোগে সদ্ব্যবহার মহারানী। বলে জেরিনকে বুকে টেনে নিলাম। এর মধ্যে সাদ হামাগুড়ি দিয়ে কোলে উঠে বসল। সমাপ্ত।